সদ্যজাত সন্তান দেখতে ভিন্ন রকম, এ কারণে আমাদের এলাকার এক ব্যক্তি স্ত্রীকে তালাক দিয়েছেন। সন্তান দেখতে ভিন্ন রকম হলে স্ত্রীর প্রতি সন্দেহ পোষণ করা এবং তালাক দেওয়া সঙ্গত কিনা, এ ব্যাপারে শরীয়ত কি বলে? খুবই প্রয়োজনীয় একটি প্রশ্ন। প্রিয় দর্শক, এমন হতে পারে যে মা বাবা দেখতে একরকম, তাদের সন্তান হুবহু দেখতে অন্য কারোর মতো, বা মা বাবা কারোর চেহারার সাথে সন্তানের মিল নেই, এমনটি হতে পারে। মা বাবার গায়ের যে রং, সন্তানের রং তার ভিন্নতর কিছু, এমনটিও হতে পারে। এটিকে স্বাভাবিক হিসাবে নেওয়া উচিত এবং এর মাধ্যমে মায়ের চরিত্রে কালিমা লেপন করার কোনো সুযোগ কিন্তু ইসলামের দৃষ্টিতে নেই। এবারে সুস্পষ্ট একটি হাদিস সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে। আবু হুরায়রা বর্ণনা করেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বনি ফাজারা গোত্রের এক ব্যক্তি এসে বলেছেন, হে আল্লাহর রাসূল, আমার স্ত্রীর এমন এক সন্তান, আমার স্ত্রী এমন এক সন্তান প্রসব করেছে যে সন্তান কালো, অথচ আমরা দুজনে সাদা। তো এই কালো সন্তান কোত্থেকে এলো? এটা নিয়ে আমার স্ত্রীর প্রতি আমার সন্দেহ তৈরি হয়। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, তোমাদের কি ওঁট আছে? বললেন, হ্যাঁ, অনেক ওঁট আছে। তিনি বললেন, যে ওঁট আছে তোমাদের, এই ওঁটগুলোর সবগুলোর কালার কীরকম? সবগুলোর কালারই কি লাল? তিনি বললেন যে এই ওঁটের কালার লাল। নবীজি বললেন যে এর মধ্যে কি কোনোটা ছাই টাইপের কালার নাই? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বল এর প্রশ্নের জবাবে সাহাবী বললেন যে হ্যাঁ, একটা আছে, বা কোনো কোনোটা আছে যে ছাই বা আপনার কি বলে এটাকে, সুরমা কালারের। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এটা কিভাবে হলো? তখন বললেন যে হয়তো তার পূর্বের কোনো ওঁট এরকম ছিল, সেখান থেকে এটা হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমার সন্তান বেলাও একই কথা প্রযোজ্য, তার বংশের পূর্বের কারোর থেকে তার এ কালার এসে থাকতে পারে। শুধুমাত্র গায়ের রং তোমাদের সাথে মিলে না, চেহারার কাটিং তোমাদের সাথে মিলে না, এটার উপর ভিত্তি করে তার মাকে তুমি মিথ্যা অপবাদ দিতে পারো না। মুসলমানের চরিত্র ইসলামে অত্যন্ত মূল্যবান। কোনো সতী সাধ্বী নারীকে কেউ যদি মিথ্যা অপবাদ দেয় কোনো সুস্পষ্ট প্রমাণ ছাড়া, ইসলামী শরিয়ার দণ্ডবিধিতে কোরআন কারিমে পরিষ্কারভাবে তাকে আশি বেত্রাঘাত এবং এই ব্যক্তির বিশ্বাসযোগ্যতা চিরকালের জন্য নষ্ট হয়ে যায় এবং তাকে কখনো সাক্ষী রূপে আর গ্রহণ করা হয় না। এরকম কঠিন শাস্তির কথা বলা হয়েছে একজন নারীর, সতী সাধ্বী নারীর চরিত্রে কালিমা লেপন করবার কারণে। অতএব কোনো মা বাবার সন্তান যদি ভিন্নতর হয়, তাদেরকে নিয়ে বাজে কথা বলা অথবা মার চরিত্রে কালিমা লেপন করা সুস্পষ্টভাবে হারামি হাদিস থেকে, মুসলিমের হাদিস থেকে পরিষ্কারভাবে বোঝা গেল। এছাড়াও আরেকটা হাদিস আছে, যে হাদিসের আলোকে আমরা জানি যে মাতৃগর্ভে থাকাকালীন সময়ে শিশুকে আল্লাহ তাআলার পক্ষ থেকে ফেরেশতারা বিভিন্ন ছবি দেখান এবং তার পরিবারে তার বংশের বিভিন্ন লোকজনের ছবি দেখান, সে যার মতো হতে চায় তার মতো হতে আল্লাহ তাআলার তরফ থেকে ফয়সালা করা হয়। এই মর্মে একটা হাদিস পাওয়া যায়। তো খোলাসা কথা হলো যে সন্তান দেখতে অন্যরকম বা আপনার গায়ের রং ভিন্ন, এটার উপর ভিত্তি করে মায়ের চরিত্রে বা বাবা মার ব্যাপারে কোনো নেগেটিভ মন্তব্য করা সুস্পষ্টভাবে গুনাহের কাজ। মুসলমানের চরিত্র অনেক মূল্যবান, কোনো সুস্পষ্ট প্রমাণ ছাড়া কারোর চরিত্র হানি করা যাবে না। অতএব যে ব্যক্তি নিজের স্ত্রীকে এই কারণে তালাক দিয়েছেন তিনি জঘন্য অপরাধ করেছেন এবং তার উচিত আল্লাহর কাছে তওবা করা এবং তার সংশোধন করা।
এরপর প্রশ্ন হলো, একবার আমি এভাবে শপথ করেছিলাম, আমি আমার রোজার কসম করে বলেছি অমুক কাজটি করব না, এখন আমি সে কাজটি করতে চাচ্ছি, এ ধরনের শপথ করার বিধান কি? এর কাফফারা কিভাবে আদায় করব? প্রিয় দর্শক, রোজার কসম বা নামাজের কসম এভাবে কসম করলে আসলে কসম হয় না। অতএব কসম যেহেতু হয় না, অতএব এটা আর কাফফারারও প্রশ্ন নাই, এটা রক্ষা করা আবশ্যক নয়। শপথ করতে হবে আল্লাহর নামে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আরাদা আন ইয়াহলিফা ফালিয়াহলিফ বিল্লাহি আও লিয়াসমুত, কেউ শপথ করতে হলে সে আল্লাহর নামে শপথ করবে, আর না হলে সে চুপ থাকবে। অতএব আল্লাহর নামে শপথ করতে হবে, কোনো রোজা বা কোনো ইবাদতের নামে শপথ করলে সে সেই শপথ হিসাবে গণ্য হবে না। এরপরে প্রশ্ন হলো, অনেক নারী সংসারের খুঁটিনাটি ভালো মন্দ সবই ফেসবুকে লেখেন, এর মাধ্যমে অন্য নারীরাও প্রভাবিত হন। সংসারের সবকিছু প্রতিদিনের ঘটনাবলী ফেসবুকে লেখা কতটুকু সঙ্গত? দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকটা ভালো কাজের যেরকম বিনিময় দিবেন, প্রত্যেকটা ছোট বড় মন্দ কাজের জন্য কিন্তু আমাদেরকে শাস্তির মুখোমুখি হতে হবে কিয়ামতের ময়দানে। অতএব সোশ্যাল মিডিয়াতে আমরা যা কিছু লিখি সেটা হতে হবে কল্যাণের প্রতি আহ্বানকারী, যে কথা যে লেখা মানুষকে কল্যাণের প্রতি আহ্বান করবে। আপনার ব্যক্তিগত ছোটখাটো বিষয়গুলো, যেগুলো আসলে একান্ত মুহূর্তের, যেগুলোর মাধ্যমে, যেগুলো প্রচার করার মাধ্যমে সমাজের মানুষের কোনো কল্যাণ বয়ে আনবে না, বরং সেগুলোর কারণে অনেক সময় অকল্যাণ বয়ে আনতে পারে। আপনি অনেক ভালো কিছু খাচ্ছেন, সেটা যেভাবে প্রচার প্রকাশ করছেন, অনেকে হয়তো সেটি খেতে পারছেন না, তাদের কষ্টের কারণ হবে। আপনি হয়তো এমন কিছু উল্লেখ করছেন যেটা দেখে অন্য আরেকটা সংসার অশান্তি লাগতে পারে। এই বিষয়গুলোর উপর আমাদেরকে দায়িত্বশীল আচরণ করতে হবে। আপনি ভালো কিছুর প্রতি মানুষকে আহ্বান করছেন, ভালো কিছু দেখে সেটা শেয়ার করছেন, অন্যরাও যাতে উৎসাহিত হয়, সেটা অবশ্যই ভালো এবং প্রশংসনীয়। আজকাল ব্যক্তিগত এই সমস্ত বিষয়গুলোকে আমরা খুব বেশি প্রচার প্রসার করার ফলে বদনজর এবং স্পিরিচুয়ালি আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি, যেটা হয়তো আমরা অনেক সময় টেরও পাচ্ছি না। নানান দিক থেকে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি, অসুস্থ হচ্ছি, কোনোভাবে ডায়াগনোসিস হচ্ছে না, আমাদের জীবনে কোনো বরকত নেই, অকল্যাণ আমাদেরকে ঘিরে ধরছে, নানাবিধ অসুবিধার মধ্যে আমরা পড়ছি। অতএব একজন মুসলিম এই বিষয়গুলোকে সর্বোচ্চ গুরুত্বের সাথে দেখবেন এবং তিনি এতটা হেয়ালিপনা করবেন না যে যা যা কিছু হবে সবই সোশ্যাল মিডিয়াতে প্রচার করে বেড়াবেন। এগুলোর বহুবিধ ক্ষতিকর দিক আমরা দেখতে পাই, কত সংসার এ সমস্ত ঠুনকো বিষয়গুলো থেকে ভেঙে গেছে।